হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। প্রতিমত নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে অফিসের জন্য রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাব। আলহামদুলিল্লাহ ফজর নামাজ আদায় করছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তামিম তো বেরোতে গেছে, প্রায় এক মাস থাকবে। মুস্কান বেবি ঘুমে, আর আপনাদের ভাবিও ঘুমে। আলহামদুলিল্লাহ, আমাদের সাথেই থাকুন। এখন একটু হালকা পাতলা নাস্তা করব, করে বের হব। সাথেই থাকুন। এই দেখেন, এটা একটা টোস্ট বিস্কুট। সকালবেলা ভাত খেতে মন চায় না। আলহামদুলিল্লাহ।
এই যে সারাদিন পরে এখন রান্না করতে আসলাম। আজকে সারাদিন রান্নাও করি নাই, খাইও নাই, না খেয়ে আসছি সারাদিন ধরেই। রান্না করবো হচ্ছে যে চিচিঙ্গা নিয়ে আসছিল যে রাত্রে, চিচিঙ্গা ভাজি করব। আর এখানে যে ইলিশ মাছ বার করছি দুইটা, ইলিশ মাছ দুইটা রান্না করব।
যেটা ইলিশ মাছ। তো বাহিরে হঠাৎ করে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে সারা দিন এত গরম লাগছে, মানে এত পরিমাণে গরম ছিল আজকে সারাটা দিন। এখন হঠাৎ করে মানে মেঘলা হয়ে এখন বৃষ্টি পড়তেছে, তো ভালোই লাগতেছে, পুরো ওয়েদার ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আমি হচ্ছে রান্না বসাইতেছি আর মুস্কান খেলতেছে শুয়ে শুয়ে বিছানার উপরে। চলেন ভাজিটা বসায় দিয়ে তারপর হচ্ছে মাছটা কাইটা নেব। আগে ভাজি বসাইতেছি, কিছুই না, শুধু পেঁয়াজ দিছি আর দিব হচ্ছে একটু হলুদের গুঁড়া, আর কিছু দেবো না ভাজিতে। ভাজিটা খুব সিম্পল ভাবে করি, তেমন কোনো মশলা দেওয়া হয় না ভাজিতে। মনে চাইলে একটু মরিচের গুঁড়া দেই, নাহলে নাই। বেশিরভাগ হলুদের গুঁড়া দিয়েই করা হয়। আর কাঁচামরিচ নাই, কালকে সবই আনছে, তরকারি আনছে, মানে তিন পদের সবজি আনছে, তারপরে হচ্ছে এই যে বিলাতি ধনিয়া পাতা আনছে, কিন্তু কাঁচামরিচ আনে নাই। তো কি আর করার, কাঁচামরিচ ছাড়াই রান্না করি। কয়েকদিন যাবৎ শুধু মাছ খাইতে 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 বোরিং হয়ে গেছিলাম। পরে কালকে রাত্রে আসার সময় তরকারি নিয়ে আসছে, হালকা একটু মরিচের গুঁড়াও দিই। যে দেখেন ভাজি বসায় রাখছি আর গ্যাস একদম কমে গেছে। আল্লাহ জানে কি হয় ভাজি, একদম কমে গেছে গ্যাস, কি করব বুঝতেছি না। দেখেন এই যে মাছ কাটলাম, দেখেন চুলা নিভাই দিছি, গ্যাস একদম খুবই কম। তো এটা ভাজি আর হবে না, ভাজি থেকে এখন হচ্ছে তরকারি হয়ে যাবে। মাছের মাথার একটা ল্যাঞ্জা নিলাম। এখানে হচ্ছে এটা আর কি ভাঙ্গা ভাঙ্গা একদম পুরা হালকা ঝোল ঝোল রান্না করবো। দিয়েছি সিঙ্গাটা দিয়ে দিয়ে একসাথে দুটো কষ্ট দিয়ে দিলাম, দিয়ে দিই।
এই হচ্ছে অবস্থা। গ্যাস নেই, কি করবো, ভাজি হবে না, জন্য এইভাবে একটু মানে ভিজা ভিজা রান্না করে ফেলি। মাছ, ইলিশ মাছের মাথা আর লেজ দিয়া। আর একটু পানি দিই। হচ্ছে আর এই কয় পিস হচ্ছে মানে ভুনা করবো, ভাজবো না, এমনি মাখায় জোখায় রান্না করব। এই যে তরকারি ওইটা আছে, একটু নাড়া দিয়ে দিই, দেখি কি অবস্থা। ভেঙে দিলাম। হম লবণটা একটু দেখি। দেখেন যে ইলিশ মাছটা এখন বসাইতেছি, পেঁয়াজটা একটু হালকা ভেজে নিলাম। আর এই যে মাছটা মাখায় রাখছিলাম, এটা দিয়ে দিই, দিয়ে দিলাম ইলিশ মাছ।
আমি একবারে দিয়ে দিলাম। দেখেন এই যে তরকারি নামাইছি, কিন্তু ধনিয়া পাতা দিতে ভুলে গেছি। তো ওইটা হইলে এটা আবার একটু চুলা দিতে হবে ধনিয়া পাতা দেওয়ার জন্য। এই যে দেখেন এখন বাজে হচ্ছে দশটা, রাত দশটা তেরো বাজে। আমি হচ্ছে মুস্কানের জন্য যে নুডলস রান্না করছিলাম এটা গরম করতেছি, মুস্কানটা খাওয়াবো। এই যে এই যে রান্না করে রাখছিলাম আজকে কুকারে ভাত রান্না, কুকারে সব রান্না করছি, গ্যাস নাই। এই যে সাড়ে এগারোটা বাজে আমরা খাইতে বসলাম। মুস্কান হচ্ছে আমার কোলে, আগে তানভীর আব্বু খাইবো তারপরে আমি খাবো। এই যে দেখেন রান্না করছে সব তো দেখাইলামই। এই যে ইলিশ মাছ মাখায় রান্না বুনা করছি, ভাজি নাই। আর পাশে যে চিচিঙ্গা, ভালো লাগে নাই চিচিঙ্গা?
ভালো হয়েছে। ইলিশ মাছ দিয়ে রান্নলে তো ভালো লাগবে।
ইলিশ মাছটা একটু খাইয়া দেন তো, ইলিশ মাছটা আজকে অন্যরকম ভাবে রাঁধছি, একটু খাইয়া দেন।
না না ভালো।
ভাজি নাই, আগে মশলা টশলা দিয়া মাহায় রাখছি এক ঘন্টা, মাহাইয়া পরে কুকারে রাঁধছি।
হুম,
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
গ্যাস ছিল না, পরে কুকারে রাঁধছি। ওই যে বাড়ি এবার দেখা খায় না, ডিম দিয়ে কিন্তু কাটা আছে, মাথা ভাঙ্গা দিছে যে
ইলিশ মাছটা একটু অন্যরকম স্বাদ হয়েছে।
এরকম
ওই যে মশলাটা মাখাই রাখার কারণে মশলার ফ্লেভারটা সুন্দরভাবে মাছের ভিতরে ঢুকছে।
ঢুকছে। ইলিশ মাছ আর কি মশলা, ইলিশ মাছ তো কোনো মশলা দিতে হয় না, খালি হলুদ মরিচের গুঁড়া, এই লবণ আর একটু তেল দিয়ে মাখায় রাখছিলাম।
ইলিশ মাছ এমনি স্বাদের মাছ।
মশলা দিলে আরো ভালো লাগে না, গ্রানটা থাকে না ইলিশ মাছের। আমার ঘুমা যাচ্ছে তোমার? তোমার ঘুম পাইছে? নাক কেমন ডলতেছে?
মা,
মোবাইল ধরো, মোবাইল ধরো।
তুমি ঘুমাবা?
এই দেখি না, মোবাইলের মধ্যে দেখতাস। তানবীর কই? তানবীর, তানবীর, মুস্কানকে নেও। হুম হুম। তুমি যাবা ভাইয়া, যাবা? ভাই কই?